কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ সাভার, যারা নৌবাহিনীর বিভিন্ন কলেজে স্কুলে কেরিয়ার করতে চাচ্ছেন শিক্ষক পদে অথবা কর্মচারী পদে, তাদের জন্য বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। ঠিকানাটা হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত স্কুল অ্যান্ড কলেজ। এটা প্রতিটা বাহিনীতে, পুলিশ বলি, বিজিবি বলি, নৌবাহিনী বলি, সেনাবাহিনী বলি, সকল বাহিনীতে তাদের নিজস্ব কিছু প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থাকে। তার মধ্যে এটা হচ্ছে নৌবাহিনীর একটা শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ সাভারের অর্থায়নে, নিজস্ব অর্থায়নে প্রাথমিক শাখায় নিম্নবর্ণিত পদে নিয়োগ করা হবে। কি কি পদে নিয়োগ করা হচ্ছে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। আর শিক্ষাগত যোগ্যতাটা যেহেতু অনেক বেশি বড়, আপনারা কমেন্ট বক্সে আমি সার্কুলারটা দিয়ে দেবো, আপনারা একটু দেখবেন। সহকারী শিক্ষক নিচ্ছে ইংরেজিতে একজন, সহকারী শিক্ষক বাংলায় নিচ্ছে একজন, সহকারী শিক্ষক গণিতে নিচ্ছে একজন, সহকারী শিক্ষক বিজ্ঞানে নিচ্ছে একজন, সহকারী শিক্ষক ইসলাম ধর্মের জন্য চাচ্ছে ওরা একজন, সহকারী শিক্ষক নিচ্ছে শিল্পকলা সংস্কৃতি আর কি একজন। এটা সবগুলোর জন্য গ্রেড হচ্ছে 13তম গ্রেড। আর শিক্ষাগত যোগ্যতাটা চাচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস অথবা স্নাতকোত্তর সমমান ডিগ্রি অথবা যে কোনো পরীক্ষায় আপনাকে দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএ। তবে শিক্ষা জীবনে এখানে কিন্তু এসএসসি বলেন, ইন্টার বলেন অথবা অনার্স বলেন, মাস্টার্স বলেন, তৃতীয় বিভাগ কিন্তু ওরা গ্রহণযোগ্য নিবে না, এটা কিন্তু সার্কুলারের মধ্যে উল্লেখ করেছে। সুতরাং আপনারা এটা একটু মাথায় রাখবেন। পিএ নিচ্ছে, অর্থাৎ পিএর কাজটা আপনারা হয়তোবা জানেন অনেকে, কম্পিউটারের কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে প্রিন্সিপাল বরাবর পিএ থাকে, গ্রেড হচ্ছে 14তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে এখানে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি। আর যোগ্যতাটা চাচ্ছে আপনার কম্পিউটারে অবশ্যই অবশ্যই এমএস ওয়ার্ড, এক্সেল, ঠিক আছে, বাংলা, ইংরেজি টাইপিংটা পারতে হবে। ইংরেজি হচ্ছে প্রতি মিনিট হচ্ছে গতি হচ্ছে 30 শব্দ, বাংলা হচ্ছে প্রতি মিনিট 25 শব্দ। এডুকেশন সফটওয়্যারের বিষয়ে কিন্তু অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, এখানে উল্লেখ করে দিয়েছে। আর হিসাব রক্ষক চাচ্ছে ওরা যে কোনো শিক্ষা বোর্ড হতে সমমান অর্থাৎ উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস চাচ্ছে। কম্পিউটারের ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে, MS Office, Word, email, fax, photocopy machine চালানোর দক্ষতা, অভিজ্ঞতা হতে থাকতে হবে। ইংরেজি থাকবে প্রতি মিনিটে 25 শব্দ আর বাংলা থাকবে প্রতি মিনিটে 20 শব্দ। এটা হচ্ছে 16তম গ্রেডের জন্য। পিয়ন চাচ্ছে, যেটাকে আমরা অফিস সহায়ক বলি, এটাও চাচ্ছে সর্বনিম্ন এসএসসি হলে চলবে। আর এখানে কিন্তু একটা জিনিস অভিজ্ঞতা চাচ্ছে ওরা হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা প্লাম্বিং কাজের অভিজ্ঞতা, এসব প্রার্থীদের নাকি অভিজ্ঞতা অগ্রাধিকার দিবে, যেহেতু ওরা পাম্পিং মোটর ছাড়া, মোটর বন্ধ করা, কারণ মোটরের কিছু সমস্যা, ওরা পিয়ন দিয়ে চালাবে, অফিস সহায়ক দিয়ে চালাবে, সেজন্য 20তম গ্রেড। ড্রাইভার চাচ্ছে একজন, আয়া চাচ্ছে দুজন, আর খাক বয় চাচ্ছে একজন, গার্ড হচ্ছে একজন। ঠিক আছে, প্রত্যেকে এগুলো অষ্টম শ্রেণী হলে চলে। আর ড্রাইভার পদের জন্য অবশ্যই কিন্তু 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, লাইসেন্স তো অবশ্যই থাকতে হবে, 20তম গ্রেড এটা। হ্যাঁ, এই চাকরির সুবিধা ও শর্তাবলী, প্রতিষ্ঠানের নিয়মগুলো আমি একটু বলি আপনাদেরকে। এখানে আপনার বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, উৎসব ভাতা পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। প্রথমেই যে সকল আপনার শিক্ষক বলি, আমরা কর্মচারী বলি, সকলে 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে বিবেচ্য হবে। 2 বছর পর যদি আপনাদের চাকরিটা অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সন্তোষজনক হয়, তাহলে কিন্তু আপনাদেরকে এটাকে স্থায়ীকরণ করা হবে, যেটাকে আমরা বলি। আর এটা আবেদন করতে পারবেন 1 অক্টোবর 2025, 15 অক্টোবর 2025 হচ্ছে শেষ, অর্থাৎ 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত। ঠিক আছে, এখানে কিন্তু আবেদন করতে হবে নিজ হাতে, কিন্তু সাদা কাগজের মধ্যে আপনার সিভিটা লিখতে হবে, আবেদনটা, ঠিক আছে? মানে আপনার পদের নাম কি, কি খামের উপর পদের নাম, সরি, পদের নাম লিখবেন, আপনার বাবার নাম, মার নাম, আপনার শিক্ষাগত যোগ্যতা, এগুলো লিখে আপনি, এখানে কিন্তু আবার ব্যাংক ড্রাফট অথবা প্রে অর্ডার লাগবে, এটা একটু মাথায় রাখবেন। বলছে যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ফান্ড বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে সাভারের অনুকূলে 13তম গ্রেডের জন্য হচ্ছে 800 টাকা, ঠিক আছে? 13তম গ্রেড, এটা একটু মাথায় রাখবেন। 14তম গ্রেড যারা, ওদের জন্য হচ্ছে 600 টাকা। আর 19তম, 16তম গ্রেড হচ্ছে 500 টাকা। 14তম গ্রেড হচ্ছে 600, 16তম গ্রেড হচ্ছে 500, ঠিক আছে? আর 20তম গ্রেড হচ্ছে 300 টাকা। ব্যাংক ড্রাফট অথবা প্রে অর্ডারটা করতে হবে। পরীক্ষা হবে 25 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকায়, বাংলাদেশ নৌবাহিনী কলেজ ঢাকা, নাবিক আবাসিক এলাকা, ঢাকা ক্যান্টনমেন্ট। ঠিক আছে? আপনারা যদি না চিনে থাকেন, অবশ্যই অনলাইনে গুগল ম্যাপের মধ্যে দেখে নেবেন। তারপরে বিস্তারিত কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা নৌবাহিনীতে কাজ করতে চাচ্ছেন অথবা নৌবাহিনীর বেসামরিক অথবা সামরিকে ঢুকতে পারতেছেন না, তারা আমি বলবো আগে কলেজের মাধ্যমে, স্কুল কলেজে ঢুকে যান। ওখান থেকে কিন্তু আপনাদের বিভিন্ন অফিসাররা থাকবে, ওটার মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যম দিয়ে ঢুকে যেতে পারবেন। কোনো রকম কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই। চাকরি কিন্তু এখন খুবই সোনার হরিণ হয়ে গেছে, খুবই হার্ড। আমি বলবো আপনারা যে কোনো প্রতিষ্ঠানে জন্য ভালো কিছু প্রত্যাশা রইল। সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিদিন ভিডিওগুলো, চাকরির খবরগুলো আপনাদের পেজে খুব দ্রুত সময়ে চলে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।